হয়েছে না?
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম সালাম আব্বাজান।
আব্বাজান, তুমি বলে আমার নামে বিচার দিছাও তোমার নেতার কাছে?
হ আব্বাজান, দিছিলাম।
কে? আমি তোমার কি ক্ষতি করছি?
আব্বাজান, আপনার বর্তমানে এখন টুপি দেখতেছি মাথায়, আগে তো টুপি দেখতাম না।
তুমি আমার নামে বিচার দিছাও?
কারণ আগে আপনি কি পার্টি করতেন এটা কিন্তু আমি জানি, গ্রামের লোকজনও জানে। তো আমি যদি নেতার কাছে আপনার সব বিষয় খুলে কই, আপনার তো আমার বাড়ি থাকা দূরের কথা, আপনি তো গ্রামেও জায়গা দিবেন না। কারণ আপনি যে পার্টি করতেন, কারণ ও পার্টিওয়ালারা সব পালাইছে এখন, আপনিও কখন যেন পালান, কারণ সময় সামনে এসে গেছে।
টুপি পরছি বেটা, আমার এখন বয়স হয়ে গেছে, নামাজ কালাম পড়ি, আর আমি তো এখন পার্টি পুটি ছাইড়ে দিছি বেটা, এখন আমি জামাত করি বেটা। যখন মানুষের যৌবনকাল শেষ হওয়া যায় তখন মানুষ এমনিতে জামাতে চলে আসে, তখন আর ওই অন্য কোনো পার্টি পুটি কেউ করে চায় না। মাথায় টুপি দেখলেই বুঝতে পারবে যে ও লোক নিশ্চিত জামাত করে।
কথা হইল, আমি যে দল করি এখন, এই দল সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। এই দল যেখানে নামে, যেখানে যায়, সেখানে আগে গরম হয়, তারপরে ধুমা বাড়ায়, তারপরে শেষ হয় ছাই হয়ে। তাই এই দল লিয়া বেশি কথা কইবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না, ঠিক আছে? লয় করে লইছেন, কাজ কাম করে খাইতে চান, খাতে থাকেন। যদি এই দল নিয়ে বেশি কথা কন, বেশি বাড়াবাড়ি করেন, তাহলে আপনার গোপন কথা আমার নেতার কাছে জানাইনি লাগবে। আর নেতার কাছে জানালে তো বুঝতেই পারেন যে মাসের কয়দিন যায় আর কত ধানে কত চাল, তখন নিজেই বুঝতে পারবেন।
না বেটা, আমি সত্যি কথা আগে আমলিগ করতাম বেটা, এখন আমি জামাত করি। কারণ আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম বেটা, এই দুনিয়াতে বাঁচে থাকবে গেলে আল্লাহর বিধান মাইনে চলা লাগবে, আল্লাহর গুণগান করা লাগবে, আল্লাহ যাহাতে খুশি হয় সেই কাজ আমাদেরকে করতে হবে।
কারণ ওই আবল তাবল মানুষের সাথে ঘুরে কোনো লাভ নাই। ভালো মানুষ, সঠিক মানুষের সাথে ঘুরতে হবে, সঠিক পথে চলতে হবে। তাই বেটা সব বাদ দিয়ে এখন আমি ভালো হয়ে গেছি, দেখতেছ না মাথায় টুপি দিচ্ছি, আমি এখন জামাত করি। তে বেটা তুমি যাই তাই করো, এসব রাজনীতি ছাইড়ে দিয়ে ভালো হয়ে যাও। ভালো হতে পয়সা লাগে না। আমার বাপ দেখে তাই কিছু কই না যে মুরব্বী মানুষ, কারণ আমরা কারো ভয় পাই না। কারণ আমরা যখন মাঠে নামে তখন আমাদের সামনে খাড়ানোর মতন আর কেউ থাকে না, সব পলায়ন। আমরা ফাঁকা মাঠে গোল দিয়ে আসি। ঠিক আছে, আপনার আর আমার এত জ্ঞান দিতে হবে না, আমার জ্ঞান আপনার চাইতে কিন্তু কম নাই। কারণ আমাদের পার্টিটাই হচ্ছে জ্ঞানের পার্টি। এ পার্টি জ্ঞানে ভরা, এই পার্টি লিয়া বেশি জ্ঞান দিবার আসবেন না। এ পার্টি জ্ঞান বস্তায় ভরে রাখে সবসময়, যখন বস্তার মুখ খুলে দেয় তখন জ্ঞান খালি বাড়াতেই থাকে। তাই আমার জ্ঞান দেওয়া লাগবেন না, আপনি ভালো হলে চলেন, ভালো পথে চলেন, কাজ কাম করে খান, বাড়ি যিনি না ছাড়া লাগে সেই ব্যবস্থা করে বাদ বসে থাকেন। আর যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে নেতার কয়া ওই গরম ডিম দেওয়ার ব্যবস্থা করে দেবেন আব্বা তোমার। তুমি মেলা দিন গরম ডিম লেও না তো, গরম ডিম লেওয়ার ব্যবস্থা করে দেবেন।